ভাইয়েরা যে যেখানে আছেন, রাস্তায় থাকেন, ছাদে থাকেন, যেখানে থাকেন, সবাই বসেন, সবাই যার যার জায়গায় বসে পড়েন এবং মুনাজাতে অংশগ্রহণ করুন। খুব বিনীতভাবে আল্লাহর দরবারে হাত তুলি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, এবার বলি জনম দুঃখিনী মা, কোরআন হাদিস পড়ে যা বুঝেছি, বুকের চামড়াটা দিয়া মায়ের পায়ের যদি জুতো বানাইয়া দেয়, এক ফোঁটা দুধের হক আদায় হবে না। এই মায়ের সাথে কত নাফরমানিও আমরা করেছি। মায়ের পেটে থাকাকালীন মায়ের পেটের মধ্যে হাঁটু দিয়া, পা দিয়া, কুতা দিয়া মায়ের কত কষ্ট দিয়েছি। ডেলিভারির সময় কষ্ট করেছেন, দুধ খাওয়াইয়া আল্লাহ মা কত কষ্ট করেছেন, কোলে কাকে পেশাব করে দিয়া কষ্ট দিয়েছি। শীতের পোষের শীতের রাতে বিছানা পেশাব করে দিয়েছে ছেলে, ছেলে মেয়ে পেশাব করে দিয়েছে, ওই ভিজা জায়গায় মা নিজের শুয়ে নিজের শুকনা আঁচলের উপরে অথবা বুকের উপরে করে বাচ্চার নিয়ে কাটাইছে। বাচ্চার কান্না দেখে নিজের হাজারো কাজ ফেলে রেখে ক্রন্দনরত বাচ্চার মুখে হাজারো চুমা দিয়া হাসি ফুটাইছে। ওই মা যার হারায় গেছে, আল্লাহ আর তো দেখা হবে না কিয়ামতের আগে। আল্লাহ মাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। রব্বুল আলামিন আমাদের মা বাপ যাদের বেঁচে আছে সুস্থ রাখো, ভালো রাখো, সম্মানের সাথে রাখো, ইমানের সাথে রাখো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার ভাইরা অন্তর থেকে চোখের পানি দিয়া সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।